নমস্কার, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই ভয়েস অফ সৌমিত্রর দ্বিতীয় এপিসোডে। আজ আমাদের এই এপিসোডে বিষয় একটি ছোট গল্প সংগৃহীত হয়েছে সোশ্যাল মিডিয়ার কোনো এক মাধ্যম থেকে। শুরু করছি আজকের ছোট গল্প আমাদের দ্বিতীয় এপিসোডে। অনার্স পাশ করে এক যুবক দীর্ঘদিন ধরে চাকরি পাচ্ছে না। হঠাৎ একদিন চিড়িয়াখানায় তার একটা চাকরি হয়ে গেল। চিড়িয়াখানার বাঘটা হঠাৎ করে মারা যাওয়ায় খাঁচাটা শূন্য পড়ে আছে। কর্তৃপক্ষ বলল, তুমি যদি খাঁচার ভেতর একটা বাঘের পোশাক পরে বাঘের মতো তর্জন গর্জন দিতে পারো তাহলে মাসে ৮,০০০ টাকা পাবে। বেকার ছেলেটা তাতেই রাজি। রোজ চিড়িয়াখানা খোলার আগে সে বাঘের পোশাক পরে খাঁচায় ঢুকে পড়ে। দর্শক এলে তাদেরকে তর্জন গর্জন ও নানান কায়দা কুসরত দেখিয়ে ভীষণ আনন্দ দেয়। দেখতে দেখতে চিড়িয়াখানায় দর্শক বেড়ে গেল। বাঘের খাঁচার সামনে বিরাট ভিড়। চিড়িয়াখানা কর্তৃপক্ষ খুশি হয়ে ছেলেটির বেতন বাড়িয়ে দিল। ভালোই চলছিল দিন। হঠাৎ একদিন হলো বিপত্তি। বাঘের খাঁচার পাশেই ছিল সিংহের খাঁচা। দুই খাঁচার মাঝে একটা লোহার জালের বেড়া। একদিন সেই বেড়া ধরে লাফিয়ে নেচে কুজে মজা দেখাতে গিয়ে পুরনো বেড়া ভেঙে সে গিয়ে পড়ল সিংহের খাঁচার ভেতরে। এখন কি হবে? পৈতৃক প্রাণটা বুঝি আজ সিংহের হাতেই গেল। ভয়ে জুবুথুবু হয়ে খাঁচার এক কোণে বসে ঈশ্বরকে স্মরণ করছে বেচারা। এদিকে সিংহটাও কিছুক্ষণ চুপ করে বসে থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তারপর আস্তে আস্তে এগিয়ে আসতে লাগলো তার দিকে। ভয়ে তো তার প্রায় হার্ট অ্যাটাক হওয়ার জোগাড়। এদিকে সিংহটা এক্কেবারে কাছে চলে এসেছে। প্রাণের মায়া ছেড়ে দিয়ে ছেলেটা ভগবানের নাম নিতে শুরু করলো। ঠিক তখন সিংহটা ছেলেটির কানের কাছে এসে বলে উঠল, ভাই, এত ভয় পাবেন না, আমিও অনার্স পাশ করা বেকার, চাকরি পাচ্ছি না বলে নেহাতেই সিংহের পোশাক পরে জালের মধ্যে রয়েছি। ভয় পাবার কিছু নেই, আমিও আপনার মতোই।
ধন্যবাদ। আমাদের আজকের এপিসোডের ছোট গল্প এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালোই লেগেছে। কমেন্ট করে মতামত জানাবেন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে এমনই সমস্ত গল্পের নোটিফিকেশন পেতে ছোট গল্প, কবিতা, গান, কিছু কথা এবং আলোচনা সমস্ত কিছুর নোটিফিকেশন পেতে এবং আমাদের সাথে আপনার মতামত জানাতে, শেয়ার করতে, সমস্ত কিছু নিয়ে আমাদের সাথে জুড়ে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আর যারা আমাদের আগের এপিসোড শুনে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকুন আর আমাদের চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ আপনাদের সবাইকে গল্পটি শোনার জন্যে। দেখা হবে আমাদের সাথে আপনাদের দ্বিতীয় এপিসোডের পরবর্তী এপিসোড অর্থাৎ তৃতীয় এপিসোডে। ধন্যবাদ।